আগে আমরা বলেছিলাম যে আমাদের এটা খুব ফ্রেন্ডলি এবং বাজেট ট্যুর হতে যাচ্ছে। এই বাজেট ট্যুরের জন্য আমরা যে রুমটি নিয়েছি সেই রুমটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে হোটেল অ্যাম্বাসেডর, একদম সুগন্ধা পয়েন্টে ঢুকেই এখানে আপনি দেখছেন এখানে একটা রুম। এই রুমে এখানে একটা সোফা দেয়া, ঠিক পাশে ওয়াশরুমটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওয়াশরুমটা যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। এই পাশে আরেকটা বেডরুম আছে। টোটাল চারজনের ক্যাপাসিটি এখানে, চারটা বেড, দুইটা করে আপনার বেড, ডাবল বেডের দুইটা রুম। আর এখানে সুন্দর একটা ড্রেসিং টেবিল, ঠিক পাশেই এখানে একটা ক্যাবিনেট দেয়া আছে, সাথে এখানে একটা 36 ইঞ্চি টেলিভিশন দেয়া আছে। আর সবথেকে ইন্টারেস্টিং যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে এখানে সুন্দর একটা বারান্দার ব্যবস্থা করেছে, খুবই সুন্দর। এটা হচ্ছে হিল ভিউ। এই সাইডটাতে আপনারা দেখছেন এখানে পাহাড়টা খুব কাছে, একদমই কাছে পাহাড়টা। এই পাশে আরেকটা রাস্তা রয়েছে। আর এই হচ্ছে সমুদ্রটা, সুগন্ধার যে মেইন পয়েন্টটা সেই পয়েন্টটা। আর এখানে স্বপ্নটা রয়েছে, মেন রোডটা হচ্ছে এটা, সুগন্ধার যে চার রাস্তার মোড়টা, একদম চার রাস্তার মোড়ের একটা বিল্ডিং পরে এই অ্যাম্বাসেডর হোটেলটি। আর সবথেকে মজার বিষয় হচ্ছে এই হোটেলটি মাত্র আমরা নিয়েছি 2500 টাকায়। সেটা হচ্ছে আজ সারাদিন আমরা থাকবো 10টার থেকে। আমাদের সাথে মামুন ভাই আছে। যাই হোক, যেটা বলছিলাম, আজ 10টা থেকে, তাই তো আমরা 10টায় ধরেন উঠছি, আজ 10টা থেকে আজ সারাদিন থাকবো, কালকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই পুরা সময়টার জন্য আমরা এই দুইটা রুমের জন্য মাত্র 2500 টাকা পে করব।